বর্তমানে বিদেশগামী বাংলাদেশি কর্মীদের জন্য খুব একটা কিন্তু ভালো সময় যাচ্ছে না। আমাদের সবচেয়ে জনপ্রিয় যে ডেস্টিনেশনগুলো বা যেসব জায়গায় মানুষ যায় সেই জায়গাগুলো কিন্তু বন্ধ হয়ে আছে এবং যেগুলো খোলা আছে সেগুলোর অবস্থাও খুব একটা ভালো না। যেমন দীর্ঘদিন যাবৎ আপনার দুবাই, মালয়েশিয়া কিন্তু বন্ধ হয়ে আছে। পাশাপাশি সৌদি খোলা থাকলেও সৌদিতে কিন্তু বেতন খুবই কম, সেজন্য অনেকেই আগ্রহ হারিয়ে ফেলছেন সৌদি যাওয়ার প্রতি। এই বাস্তবতায় বর্তমানে মঙ্গোলিয়া এবং লাওসের প্রতি কিন্তু মানুষ ঝুঁকছে এবং মঙ্গোলিয়াতে ইতিমধ্যে বেশ অনেক বাঙালি গিয়েছেন, তারা মোটামুটি ভালো আছেন। সেগুলো দেখে এজেন্সিগুলো এবং বাংলাদেশের যারা বিদেশে শ্রমিক হিসাবে যেতে চান তারাও কিন্তু মঙ্গোলিয়ার দিকে ঝুঁকছে। মঙ্গোলিয়ায় যেমন অনেক ভালো সুযোগ সুবিধা আছে, বা মিডল ইস্ট বা অন্যান্য দেশের তুলনায়ও কিছু কিছু ক্ষেত্রে মঙ্গোলিয়ায় কিন্তু বেশ ভালো সুযোগ সুবিধা। পাশাপাশি কিছু অসুবিধাও আছে, যে অসুবিধাগুলো আপনার কাছে যদি বড় ধরনের কিছু মনে হয় তাহলে আপনি মঙ্গোলিয়া যাওয়ার কথা মাথা থেকে ঝেড়ে ফেলুন। মঙ্গোলিয়ার যে খারাপ দিক, সেই খারাপ দিকের ভিতরে প্রথমেই আসছে মঙ্গোলিয়া একটি শীতপ্রধান দেশ এবং মঙ্গোলিয়ার যে রাজধানী উলানবাটার, যেখানে বেশিরভাগ কাজ হয়, বেশিরভাগ মানুষ এই উলানবাটারে বসবাস করে। আমি আমার বিগত ভিডিওতেও বলেছি যে এই উলানবাটার হচ্ছে পৃথিবীর সবচেয়ে শীতলতম রাজধানী। আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমরা যে বাংলাদেশিরা কিন্তু গরম বেশ সহ্য করতে পারি, কিন্তু শীত কিন্তু অতটা আমরা অভ্যস্ত না, কারণ আমরা গ্রীষ্মপ্রধান দেশের লোক। তো মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটারে মাইনাস ফর্টি ডিগ্রি পর্যন্ত কিন্তু আপনার টেম্পারেচার নেমে যায়। যখন উইন্টার চলে তখন কিন্তু চারিদিকে আপনার বরফে আচ্ছাদিত থাকে। এটা আমাদের বাংলাদেশিদের জন্য এই ওয়েদার সহ্য করা এবং এই ওয়েদারে আউটডোরে কাজ করা কিন্তু অনেক অনেক চ্যালেঞ্জিং। বিষয়টা আমি যত সহজে বলছি বিষয়টা কিন্তু মোটেই সহজ নয়। আপনি যদি আরেকটু ভালোভাবে বুঝে দেখেন, বাংলাদেশের ইতিহাসে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেঁতুলিয়াতে টু পয়েন্ট সিক্স ডিগ্রি। সেখানে মঙ্গোলিয়ার উইন্টার সিজনে অর্থাৎ শীতকালে মাইনাস ফর্টি ডিগ্রিতে নেমে যায়। আপনি বুঝতে পারছেন এটা কি ধরনের হাড় কাঁপানো শীত হতে পারে। তো যাদের ঠান্ডার প্রবলেম আছে, অ্যাজমা আছে বা শীত সহ্য করতে পারেন না, তারা কিন্তু এই জিনিসটাকে অবশ্যই বারবার ভেবে দেখবেন এবং তাদের জন্য কিন্তু মঙ্গোলিয়া নয়। দুই নাম্বার যেই অসুবিধাটা সেটা হলো ভাষার প্রবলেম। ভাষার প্রবলেম কিন্তু আপাত দৃষ্টিতে আমরা অনেকেই বিবেচনা করি না, কিন্তু ভাষা প্রবলেম কিন্তু অনেক বড় একটা প্রবলেম। আমরা কিন্তু Saudi, Oman, Dubai, Qatar, Malaysia এসব দিকে যদি তাকাই বা সিঙ্গাপুরের দিকে যদি তাকাই তাহলে দেখবো সেখানে কিন্তু প্রচুর বাঙালি আছে। সো আপনি কিন্তু একটা বাঙালি কমিউনিটির ভিতর থাকবেন, আপনার ভাষাগত অত প্রবলেম হবে না। এসব জায়গাতে অনেক হিন্দি চলে, তারা হিন্দিও বোঝে, আপনি বাংলা ভাষাভাষী লোকও পাবেন।
সো মঙ্গোলিয়াতে এটা কিন্তু একটা বিরাট প্রবলেম। মঙ্গোলিয়ানরা ইংলিশ খুব একটা বোঝে না এবং তাদের কথা কিন্তু বাঙালিরা বুঝতে পারে না। পাশাপাশি মঙ্গোলিয়ায় কিন্তু সৌদি, দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো বাঙালি কমিউনিটি এখনো এত বড় হয়ে ওঠেনি। সো সেক্ষেত্রে কিন্তু ভাষাগত দিকটা যদি আমি বলি, এটি একটি চ্যালেঞ্জ, এটি একটি প্রবলেম যে মঙ্গোলিয়ায় ভাষা নিয়ে বেশ একটা সমস্যায় পড়তে হবে। আচ্ছা, তিন নম্বরে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে কাজ নিয়ে। মঙ্গোলিয়ায় আপনি কনস্ট্রাকশন লেবার হিসাবে যাবেন অথবা রাজমিস্ত্রি হিসাবে যাবেন, ভালো কথা, কাজ না জানলে তো কোনো কথাই নেই, আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দিবে। কিন্তু কাজ জানলেও আপনি যদি রাজমিস্ত্রি হন তাহলে যে আপনাকে শুধু রাজমিস্ত্রি কাজই করতে দিবে ব্যাপারটা কিন্তু এমন না। আপনাকে হতে পারে মাটিও টানতে হতে পারে, হতে পারে আপনাকে প্লাস্টারও করতে হতে পারে, পরিষ্কারও আপনাকে করতে হতে পারে, সবকিছুই করতে হতে পারে। আপনাকে কোম্পানি বা মালিক যে কাজ দিবে আপনাকে কিন্তু সে কাজই করতে হবে। চার নম্বর যে অসুবিধার কথা বলবো সেটি হচ্ছে হেল্পার না থাকা। অর্থাৎ আপনি ইলেকট্রিশিয়ান হিসাবে গেলেন অথবা আপনি রাজমিস্ত্রি হিসাবে গেলেন অথবা আপনি টাইলস মিস্ত্রি হিসাবে গেলেন অথবা সিলিং এর কাজ জানেন আপনি গেলেন, আপনাকে কিন্তু কোনো হেল্পার দেওয়া হবে না। অর্থাৎ আমরা বাংলাদেশে যেটা দেখি যে একজন হেড মিস্ত্রির সাথে বা একজন সিনিয়র মিস্ত্রির সাথে কিন্তু একজন হেল্পার থাকে, কিন্তু মঙ্গোলিয়ানরা নিজেরাই প্রচুর কাজ করতে পারে। এখন পর্যন্ত কিন্তু মঙ্গোলিয়ায় কোনো হেল্পার দেওয়া হয় না। অর্থাৎ আপনি যদি সিলিং এর কাজ করেন অথবা টাইলস এর কাজ করেন, আপনাকে কিন্তু নিজের মাল নিজে টেনে নিয়ে যেতে হবে, নিজে কাজ করতে হবে এবং নিজে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখান থেকে বের হয়ে আসতে হবে। তো এটা আমার কাছে মঙ্গোলিয়ায় একটি অসুবিধা মনে হয়েছে। অ্যাটলিস্ট একটা হেডমিস্ত্রি বা একজনের সাথে একটা হেল্পার থাকলে কাজে কিন্তু অনেক সুবিধা হয়। পাঁচ নাম্বার যে প্রবলেমটা, সে প্রবলেমটা হলো খাবার দাবার। সো আমাদের বাঙালিদের খাবার দাবার বা মুসলিমদের খাবার দাবারের একটা ধরন আছে, কিন্তু মঙ্গোলিয়ানরা কিন্তু অমুসলিম। আপনি মঙ্গোলিয়ায় বা উলানবাটারে কিন্তু হালাল খাবার খুঁজে পাওয়া যায় না বললেই চলে। সো এটা নিয়ে যদি কারো ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, হালাল হারাম নিয়ে বা হালাল খাবার নিয়ে যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনার জন্য মঙ্গোলিয়া নয়। সৌদি, দুবাই, আরব আমিরাতের যে কান্ট্রিগুলো আছে অথবা মালয়েশিয়া, ইভেন সিঙ্গাপুর, আপনি কিন্তু চাইলেই হালাল খাবার পাবেন, আপনি চাইলেই হারাম থেকে কিন্তু বেঁচে থাকতে পারবেন। কিন্তু মঙ্গোলিয়াতে হালাল খাবার খুঁজে পাওয়া বেশ ডিফিকাল্ট, আপনি কিন্তু হালাল খাবার খুঁজে পাবেন না। লাস্ট যে অসুবিধাটার কথা বলবো সেটা হচ্ছে নামাজের সময়। মঙ্গোলিয়ায় বসবাসরত অনেক বাঙালি ভাইদের সাথে আমার কথা হয়, আজানও আপনি মঙ্গোলিয়ায় বা উলানবাটারে শুনতে পাবেন কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে। আর মঙ্গোলিয়ার যে শ্রম আইন বা তাদের যে ডিউটি আওয়ার, আপনার যে কাজের সময়, তারা কিন্তু আপনাকে নামাজের সময় কোনো ছুটি বা ব্রেক দিবে না। সো নামাজ পড়ার যে বিষয়টা, এটা মুসলিমদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো মঙ্গোলিয়ায় মুসলিমদের জন্য ইবাদত করা বা নামাজ পড়াটা কিন্তু বেশ ডিফিকাল্ট।
ওয়াক্ত অনুযায়ী বা টাইম অনুযায়ী। আপনি হয়তো বাসায় গিয়ে পড়তে পারবেন পরে, সেটা অসুবিধা নেই, কিন্তু নামাজের জন্য আপনাকে সাধারণত ওরা কোনো ছুটি দিবে না বা প্রেয়ার করার জন্য ওরা কাউকেই আলাদা কোনো এক্সট্রা টাইম দেয় না।